আসসালামু আলাইকুম। আলেমা পাত্রীর জন্য দ্বীনদার পাত্র চাই। পাত্রীর নাম হাবিবা আক্তার মিম, বয়স বাইশ বছর, জন্ম তারিখ দুই হাজার দুই দুই পাঁচ, বৈবাহিক অবস্থা অবিবাহিত, উচ্চতা পাঁচ ফিট এক ইঞ্চি, শিক্ষা মাধ্যম কওমি মাদ্রাসা। তিনি কওমি মাদ্রাসা থেকে আলেমা হয়েছেন। তিনি একজন শিক্ষার্থী। তার গায়ের রং উজ্জ্বল শ্যামলা। তিনি পর্দা করেন, সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করেন, নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। তিনি শরীয়তের অন্যান্য বিধিবিধানগুলো মেনে চলেন। তিনি নাটক সিনেমাগুলো দেখেন না। শখ পছন্দ অপছন্দ, তিনি মূলত বই পড়তে পছন্দ করেন। তার ঠিকানা হলো ঢাকা বিভাগ, বর্তমান ঠিকানা গাজীপুর মহানগরে, স্থায়ী ঠিকানাও সেখানেই। পারিবারিক তথ্য, পারিবারিক তথ্যতে পেশার পিতার পেশার বিবরণ, ব্যবসা করেন পিতা, মাতার পেশার বিবরণ, গৃহিণী। ভাইদের তথ্য, এক ভাই অবিবাহিত, লেখাপড়া করে। বোনদের তথ্য, দুই বোন, বড় বোন বিবাহিত, ছোট বোন লেখাপড়া করে। চাচা একজন, মামা তিনজন। পারিবারিক অর্থনৈতিক অবস্থা আলহামদুলিল্লাহ, পারিবারিক দিন পরিবেশ আলহামদুলিল্লাহ। তিনি প্রত্যাশিত তার জীবনসঙ্গী, তিনি জীবনসঙ্গী কেমন চান? প্রত্যাশিত জীবনসঙ্গীর বয়স তিরিশের মধ্যে চান। প্রত্যাশিত জীবনসঙ্গীর উচ্চতা পাঁচ ফিট পাঁচ, প্রত্যাশিত জীবনসঙ্গীর ওজন ষাট কেজি, কম বেশি হতে পারে। প্রত্যাশিত জীবনসঙ্গীর গায়ের রং ফর্সা। প্রত্যাশিত জীবনসঙ্গীর জেলা গাজীপুর জেলার ভিতরেই চাচ্ছেন তারা। শিক্ষাগত যোগ্যতা চাচ্ছেন মাদ্রাসা বা কলেজ, কিন্তু দিনদারি হতে হবে। তারা দিনদারিকে তাকে প্রাধান্য বেশি দিচ্ছেন। প্রত্যাশিত জীবনসঙ্গীর বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে। যদি আলেম আলেম হয় ভালো, আর না হয় জেনারেল, কিন্তু মুখে দাঁড়িয়ে থাকতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। আপনি যদি এই বায়োডাটায় আগ্রহী হয়ে থাকেন তাহলে যোগাযোগ নিয়ম দেখতে যোগাযোগ নিয়ম জানুন এখানে ক্লিক করবেন। এখানে বিস্তারিত যোগাযোগ তথ্য, কিভাবে আপনি যোগাযোগ পাবেন এগুলো লেখা আছে। আমাদের ওয়েবসাইটে আরও এরকম অনেক আলেমা পাত্রী বায়োডাটা আছে, আপনারা যদি দেখতে চান তাহলে প্রথমে ডান কোনায় থিওরেট মেনুতে ক্লিক করে হোমে চলে আসবেন। এখানে আপনি জেলা ভিত্তিক পাত্রপাত্রীর বায়োডাটা খুঁজতে পারবেন, বৈবাহিক অবস্থা, অবিবাহিত, ডিভোর্সি, বিধবা, বিপত্নিক, তারপরে বিভাগ সিলেক্ট করতে পারবেন আপনি যে বিভাগের মধ্যে পাত্রপাত্রী চাচ্ছেন। আর সমস্ত পাত্রপাত্রী দেখতে ডান পাশের থিওরেট মেনুতে ক্লিক করে সমস্ত বায়োডাটায় ক্লিক করবেন।
এখানে যদি আপনি সমস্ত পাত্রের বায়োডাটা দেখতে চান তাহলে সমস্ত পাত্রের বায়োডাটায় ক্লিক করবেন। সমস্ত পাত্রীর বায়োডাটা দেখতে চাইলে সমস্ত পাত্রীর বায়োডাটায় ক্লিক করবেন। এখানেও আছে। তো আমি যদি সমস্ত পাত্রীর বায়োডাটায় ক্লিক করি তাহলে দেখেন ওখানে অনেক বায়োডাটা আছে বিভিন্ন জেলার। আপনি বিস্তারিত ক্লিক করবেন, তারপরে আপনি এখানে বিস্তারিত দেখতে পাবেন। আবার হোমে চলে যাই। এখানে নির্দেশনা দেওয়া আছে, যোগাযোগ দেওয়া আছে, বায়োডাটা, সমস্ত বায়োডাটা দেওয়া আছে। এখন আপনারা এই ওয়েবসাইটটা কিভাবে খুঁজে পাবেন, এজন্য আপনাকে গুগলে সার্চ ইঞ্জিনে গিয়ে লিখতে হবে দীনদার পাত্র পাত্রীর সন্ধান। এই দেখেন, প্রথমেই আমাদের লোগো বিশিষ্ট দীনদার পাত্র পাত্রীর সন্ধান ওয়েবসাইট চলে আসছে, দীনদার পাত্র পাত্রী ডট কম। এই ওয়েবসাইটে আপনি ক্লিক করলে এই ওয়েবসাইটে আপনাকে নিয়ে আসবে। আর আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ওয়েবসাইটের লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা সেখান থেকেও ওয়েবসাইটে আসতে পারেন। আর বায়োডাটার জন্য বায়োডাটা যদি আপনারা জমা দিতে চান তাহলে বায়োডাটা তৈরি করুন, এখানে ক্লিক করবেন। আপনাদের এখানে সুন্দর একটা ফর্ম আসবে, খুব সহজেই বায়োডাটা জমা দিতে পারবেন। অবশেষে আজকে এ পর্যন্তই। এরকম বায়োডাটা আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।